সুন্দর করে মা ভিডিও দিয়ে মা পাঠ করবেন। জয় গুরু সোমা মা, জয় গুরু,
আগে জয় গুরু মা,
জয় গুরু মা, জয় গুরু, পাঠ করুন মা, জয় গুরু।
জয় গুরু। সর্বপ্রথম আমি আমার পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল শ্রীচরণে প্রণাম জানিয়ে, ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেককে শ্রীচরণে আমি প্রণাম জানিয়ে, এখানে অনলাইনে উপস্থিত প্রতি প্রত্যেককে আমার আনন্দিত জয়গুরু ও প্রণাম জানিয়ে, আমি প্রতি শুক্রবারের ন্যায় আজও আমার পরম পিতার অপার দয়ায় সুযোগ পেয়েছি, কেন তার ইচ্ছাই আমাদের জীবনে তো মঙ্গল। আমি যেমন তাকে দেখি বইটি থেকে পাঠ করার চেষ্টা করছি। যেমন তাকে দেখি, লেখক শ্রীনাথ। রাম নামে তো ভূত পালায়, কিন্তু সন্দেহ পালায় কিসে? ঠাকুরের ঠাকুরালি তো দেখলে, কিন্তু দ্বন্দ্ব ঘুচল কই? বিশ্বাসের ঘরে সিধেল ঢুকেছে। ওর নাম কি জানো? ওর নাম অবিশ্বাস। এত দেখে এত করেও মনকে যেন বাগে আনতে পারছে না কিশোরী মোহন। অনন্তনাথ একদিন ছিল না, গিয়েছিল নবদ্বীপ। অনন্তনাথের ভগ্নিপতি রাধারমণ গোস্বামী গোস্বামী প্রায় প্রতি উৎসবেই নবদ্বীপ যায়। সেবার রাস পূর্ণিমায় অনন্তনাথকে নিয়ে যেতে চাইল সঙ্গে করে। ঠাকুর বললেন, যাবি বই কি, যা, মহাপ্রভুর জন্মভূমি, ওর ধুলো দেহে লাগাও ভালো। রাস পূর্ণিমাকে নবদ্বীপের লোকে বলে পটপূর্ণিমা। চারিদিক থেকে চার দিন থেকে পটপূর্ণিমার মেলা, চার দিন থাকে পটপূর্ণিমার এই মেলা। পাড়ায় পাড়ায় রাস্তায় রাস্তায় দেবদেবীর প্রতিমার বিরাট সমারোহ। কালী, মহিষমর্দিনী, শিব সবই। এক একটা প্রতিমা কি যেন আকাশ ছুঁতে চায়। কিন্তু এর মধ্যে কৃষ্ণ কই? রাসের উৎসব চলছে, কিন্তু রাসবিহারী কোথায়? সেই জনমনোহারী নিত্যধ্বনির বংশীবাদক নিপবিহারী কই? মহাপ্রভু দর্শন করে ধুলোয় গড়াগড়ি দিল অনন্ত। তারপর শান্তিপুরের ভাঙা রাস দেখে ফিরে এলো হিমায়তপুরে। সেদিন পাঠশালায় বসে আছেন ঠাকুর, অনন্ত আর দুর্গানাথ সঙ্গে। রাত হয়েছে বেশ খানিকটা, একটা কি দেড়টা হবে। কথা হচ্ছিল, কেমন দেখলে নবদ্বীপ? নবদ্বীপে গিয়ে নিমাই দা না দেখলে কিন্তু আর তীর্থ করা হলো না। নিমাই দেখা মানেই নিমাইগত হওয়া। তম সমুদ্র পার করে আলোর উপকূলে নিয়ে যায়, তাই তীর্থ। তীর্থ করতে গিয়ে যদি উত্তীর্ণই না হলে তবে আর কি হলো? ঠাকুর কথা বলতে বলতে হঠাৎ দুর্গানাথকে বললেন, দুর্গানাথ দা, কিশোরীকে কিছু খাওয়াতে পারেন? এত রাতে কিশোরীকে খাওয়ান?
খাওয়ানো? আর সে এখন আছেই বা কোথায়? বিস্মিত হলো দুর্গানাথ। কিন্তু ঠাকুরের যখন ইচ্ছা হয়েছে বললে তা পারি, কিন্তু কোথায় পাবো তাকে এখন? বাড়িতেই তো থাকার কথা। পকেটে হাত ঢুকিয়ে দেখলো দুটো টাকা আছে, ভাবলে তাতেই একরকম চালিয়ে দেবে। অনন্তকে একটা খোঁচা দিয়ে বললে, চলো খুড়ো, গোষ্ঠর দোকানে যাই। গোষ্ঠ জেলেনির একখানা পাঁচমিশালি দোকান আছে তার বাড়িতে। জেলেনি বুড়ি নিত্য প্রয়োজনীয় অনেক জিনিস রাখে দোকানে, নুন, তেল, চিড়ে, মুড়ি, গুড়, বাতাসা, আবার চাল ডাল মশলাপাতিও। কিন্তু ঠাকুর বাড়ি থেকে দোকানটা বেশ খানিকটা দূরে, আর কখানা খাবারের দোকান আছে সেই স্টিমার ঘাটে। সেখানে গেলে অবশ্য চিড়ে মুড়ির বদলে ভালো মিষ্টি খাবারই পাওয়া যায়, কিন্তু সে হলো আরো দূরে। এই রাতে অত দূরে কে যাচ্ছে? অনন্তের সঙ্গ চাইল, কিন্তু অনন্ত বললে, আমি যাব কেন, ঠাকুর তো তোমাকেই বলেছেন। কিন্তু রাত যে অনেক, তা হলো তো কি হয়েছে জানো তো, ঘৃণা লজ্জা ভয় তিন থাকতে নয়, ভয় থাকলে তার কাজ কেমন করে করবে? মানে অভয় পদের আশ্রয় পেয়ে এখনো ভয়। জয় গুরু। একলাই বেরিয়ে পড়ল দুর্গানাথ। বেরিয়ে ভাবলো আগে কিশোরীর বাড়ি যাই, কিশোরীকে সঙ্গে করে নিয়ে তার মনের মতো করে খাইয়ে দেব। কিশোরীর বাড়িতে এসে দেখে ঘরের দরজা খোলা, মিটমিট করে লণ্ঠন জ্বলছে ভিতরে। ঘরের মধ্যে ঢুকে লণ্ঠনটা উস্কে দিল দুর্গানাথ দা। তক্তপোষে শুধু একখানা শতরঞ্চি বিছিয়ে ঘুমোচ্ছে কিশোরী। মাথায় একটা বালিশও নেই, তার নিচে মেঝে শুয়ে হারান মিস্ত্রি। কীর্তন করতে এসেছিল, কিন্তু আজ আর কীর্তন হয়নি, কারণ ঠাকুর যাননি। ওইখানেই ঈশ্বর কথা শুনে একখানা মাদুর নিয়ে শুয়ে পড়েছে হারান। কিশোরী ঘুমোচ্ছে দেখে হারান মিস্ত্রিকে ডেকে তুললে আস্তে আস্তে, ও মিস্ত্রি চলো আমার সঙ্গে একটু কাজ আছে। হারানকে নিয়ে স্টিমার ঘাটে গেল দুর্গানাথ দা। দোকানের দরজায় হাঁকাহাঁকি করলো দুজনে, কিন্তু কে উঠছে অত রাতে বিছানা ছেড়ে? সে স্টিমারের বেচা কেনা সেরে সবাই এখন বিশ্রাম নিচ্ছে নিদ্রার কোলে, তার উপরে এই শরতের ঘুম পাড়ানি জল হাওয়া। শেষে ধর্না দিলে এক পালের দোকানে। অনেক ডাকাডাকি হাঁকাহাঁকি করে তুললে শেষে পাল মশাইকে, কিন্তু বিশেষ কিছুই পাওয়া গেল না। চিঁড়ে আর খাগড়াই নিয়েই শেষে ফিরতে হলো। কিশোরী তখনও ঘুমোচ্ছে। ডাক দিয়ে তুললে কিশোরীকে, ঠাকুর তোমার জন্য খাবার পাঠিয়েছেন। ঠাকুর খাবার পাঠিয়েছেন এত রাত্রে? হ্যাঁ, এত রাত্রেই। কিশোরী কেঁদে ফেললে। কি অতল স্পর্শ করুণা তোমার! তোমরা যে সমুদ্রের গভীরতাকে চরম বলে মানো, সেই সাত সমুদ্রের সাত গভীরতাকে এক জায়গায় করলেও ও গভীরতার সমান নয়। অষ্টকুলাচলকে একটার মাথায় একটা বসিয়ে নামিয়ে দিলেও থই পাবে না ওই করুণা পারাবারের।
সারাদিন আজ কিছুই খাওয়া হয়নি। ঘরে লক্ষ্মী বাড়ন্ত, হাত কর্পত শূন্য, ছেলেপুলে সব উপসে। ভক্ত উপসে থাকলে খিদে পায় ভগবানের, কিশোরীর উপোস সইবেন কেমন করে তিনি? ঠাকুর, সত্যিই তবে তুমি অন্তর্যামী। অন্তরের সংযমন করেন তাই অন্তর্যামী, অন্তরকে নিয়ন্ত্রিত করে ঈশ্বর কেন্দ্রিক করেন তাই অন্তর্যামী। আনন্দ আর ধরে না, আহার পাঠিয়েছেন ঠাকুর, আনন্দ দিতে দিতেই তো ভক্তি দেবেন, দেবেন ভক্তি, আর ভক্তি এলেই বিশ্বাস। মাথায় তুলে নিতে এলো কিশোরী, কই দেখি দেখি কি পাঠিয়েছেন। বিশেষ কিছু পাওয়া গেল না, চিঁড়ে আর খাগড়াই, বললেন দুর্গানাথ দা। চিঁড়ে খাগড়াই না ইয়ে, শুকনো চিঁড়ে কখনো খাওয়া যায়? ঘরে এসে ঢুকলো অনন্তনাথ, হাতে একটা ছোট্ট গামলা রসগোল্লায় ভর্তি। বললেন, শুকনো চিঁড়ে কখনো খাওয়া যায়? এই যে রসগোল্লা পাঠিয়েছেন ঠাকুর। রসগোল্লা? সত্যি সত্যি করে এই গামলা মাথায় নিয়ে নৃত্য করতে লাগলো কিশোরী। কিন্তু রসগোল্লা তুমি কোথায় পেলে খুড়ো? দুর্গানাথ জিজ্ঞেস করলো। বললে, আমি তো কাউকে ডেকেই তুলতে পারলাম না, শেষে পালমশাইকে জাগিয়ে তুলে আনলাম এই চিঁড়ে আর খাগড়াই। চিঁড়ে খাগড়াইয়ের সে এক বিরাট পোটলা। অনন্তনাথ চিঁড়ের পোটলার দিকে তাকিয়ে হাসতে লাগলেন, বললেন, পেয়েছি এক জায়গায়, এক জায়গায়। তুমি চলে আসার পরই ঠাকুর বললেন, দুর্গানাথ দা কি কিনে দেয় ঠিক কি, দুর্গানাথ দা কি কিনে দেয় ঠিক কি, তুই দেখ রসগোল্লা পাও নাকি কোথাও। ঠাকুর বললেই পাওয়া যায় বলে আবার হাসতে লাগলেন অনন্ত। আর কিশোরী, করুণার অভিসিঞ্চনে মন তরল হয়েছে কিশোরীর, দু চোখ দিয়ে ঝরঝর করে পড়ছে অশ্রু হয়ে। কাঁদতেই যদি হয় তবে কাম পীড়ায় নয়, ঈশ্বর প্রেমে যদি কাঁদি ওই প্রেমেই পরশ পেয়ে যান হেম প্রভ হই। কিশোরীকে খাইয়ে রেখে ফিরে এলো অনন্ত আর দুর্গানাথ দা। ঠাকুর জিজ্ঞেস করলেন, খেলো? শালা খেয়েছে? হ্যাঁ, খেয়েছেও, কেঁদেছেও। কেন আবার কাঁদলো কেন? খাওয়া হয়নি সারাদিন, তুমি পাঠিয়েছ তাই। বললেন, পরম পিতার দান, পরম পিতা অমনি করেই খাওয়ান। স্বয়ং ব্রহ্মাকেও দয়াপ্রার্থী হতে হয়েছিল শ্রী ভগবানের। তিনি হলেন দীনবন্ধু। আগে দীন হও, তবে তিনি তোমার বন্ধু হবেন। যদি সরল হও, প্রার্থনা দিয়ে যদি প্রার্থী হও, তবে ধরা দেবেন বই কি তিনি। ধরবার জন্যে যদি ধারণা করতে চাও, তবে বুঝতে পারবে বই কি ততটুকু। সমুদ্রের জল কিনা তা এক বিন্দু মুখে দিলেই বুঝতে পারবে। রুগী দেখে বাড়ি ফিরেছে কিশোরী স্টিমার ঘাট হয়ে। দেখলে নলেন গুড়ের সন্দেশ বিক্রি হচ্ছে একজনের দোকানে। ভাবলে বেশ ঠাকুর ভোগ হবে। সন্দেশ কিনে মাথায় করে বয়ে আনলো ভক্তি ভরে। কিন্তু মনটা আবার চুলবুল করে উঠলো। ভাবলে আবার একটু পরখ করে দেখি।
তিনি যখন ভালোবাসেন তখন ক্ষমাও করবেন। ভোগ তো আমি নিবেদনই করলাম, কিন্তু এ ভোগ যদি তিনি চেয়ে খান তবেই তো বুঝি তিনি শুধু অন্তর্যামী নন, অন্তর্গামীও। নিবেদিত সন্দেশ দেওয়ালের কুলুঙ্গিতে রেখে একখানা পট টাঙিয়ে দিলে সামনে, দেখলে দেখা যাবে একখানা ছবি ঝুলছে দেওয়ালে। সন্ধেবেলায় ঠাকুর এলেন, যেমনি প্রায় আসেন। কীর্তন আরম্ভ হলো, যেমন অন্যদিন হয়। কীর্তন শেষ হলো অন্যদিনের চেয়ে একটু আগেই। ডাক্তার, এবার তবে আসি। বিদায় নিয়ে বেরিয়ে পড়লেন ঠাকুর। বলে গেলেন সকালে উঠে যেও। তা তো যাবে, কিন্তু তার কি হলো? কই ভোগ খেলে না তো চেয়ে? মনের সব খবর জানে না, আরো কত। এতবার যে সন্দেহ ভেঙেছেন সে কথা ভুলই হয়ে গেল কিশোরীর। এইবার পাশ না হলে যে আগের গুলোতেও ফেল। ডাক্তার যেতে যেতে রাস্তা থেকে বেরিয়ে এলেন ঠাকুর। কি ফিরলে যে, হঠাৎ ফিরল কেন আবার ঠাকুর? কিশোরী একটু বিস্মিত হলো মনে মনে। একটু জল খেয়ে যাই, কেমন জল তেষ্টায় গলাটা শুকিয়ে যাচ্ছে। উঠে এসে আবার কিশোরীর ঘরে বসলেন। কিশোরী জল এনে দিলে, এই এই নাও খাও। জলের গ্লাস হাতে নিয়ে বসে থাকলেন ঠাকুর। শুধু জল, শুধু জল খাবো কেন? আমতা আমতা করে আবদার ধরলেন, একটা কিছু দাও না মুখে দিয়ে খাই। কি দেব, যা ঘরে আছে তাই। ঘরে যে আজ কিছুই নেই গো। বালকের মতো নাছর হয়ে রইলেন ঠাকুর। দাও দাও, একটু মিষ্টি দাও, খুব জল খেতে পারবো না, শুধু জল খেতে পারবো না আমি। ডাক্তার পরম আক্ষেপ ভরে তাকিয়ে রইলেন ডাক্তারের মুখের দিকে। কোথায় পাবো বলো? ডাক্তার তেমনি গুম হয়ে বসে আছে। একটু খুঁজে দেখো না লক্ষ্মীটি আমার। খুঁজলেই আর আসবে কোত্থেকে, নেই যে কিছুই নেই। বিমর্ষের মতো উঠে দাঁড়ালেন ঠাকুর। ওখানে ওটা কি যেন দেখা যাচ্ছে গো ডাক্তার, পটের আড়ালে সাপটাপ নাকি? চৌকি ছেড়ে উঠে দেয়ালের কাছে এগিয়ে গেলেন ঠাকুর। সাপ যদি তবে তা কাছে যাচ্ছে কেন, ছোবলায় যদি? ঠাকুর খিলখিল করে হাসলেন, পরিতৃপ্ত শিশুর হাসির মতো নির্মল সে হাসি। কুলুঙ্গির ভিতর থেকে সন্দেশের বাটি বের করে এনেছেন ঠাকুর। ডাক্তার, ভোগের জিনিসকে এমন করে লুকিয়ে রাখতে আছে? এতক্ষণ মস্করা করছিল, কিন্তু এবার লজ্জিত হয়ে পড়ল কিশোরী। এই লজ্জাই সে চেয়েছিল। এ হারের লজ্জা নয়, এ জয়ের লজ্জা। গুরুর সঙ্গে লঘু ব্যবহার করতে হয়েছে, তাই লজ্জা। আসলে এ বিজয়োল্লাসের উজ্জ্বলতা।
সন্দেশের বাটি বের করে এনেই টপাটপ মুখে ফেলতে লাগলেন ঠাকুর। কতকাল যেন খাওয়া হয়নি, ছিনিয়ে নেবে যেন কিশোরী। বাহ, বড্ড ফার্স্ট ক্লাস হে নরেল গুড়ের সন্দেশ। তারিফ করতে করতে বললেন, চেখে দেখবে নাকি একটা? খেতে খেতে কিশোরীর হাতে তুলে দিলেন একটা সন্দেশ। নাও হে, একটা খাও। প্রার্থনা করেছিল ভক্ত, তাই প্রার্থী হয়ে ভোগ আদায় করে খেলেন ভগবান। যেচে খাওয়ালেন প্রসাদ, স্বাদ মিটিয়ে দিয়ে গেলেন ঠাকুর। আর কিশোরী, কিশোরী একবার হাসে, একবার কাঁদে, আর একবার নাচে। কল্পনাকে বাস্তব করে গেলেন কল্পতরু হরি, অভিলাষকে হবিষিক্ত করে গেলেন কৃতার্থতা দিয়ে। হাসবে না তবে নাচবে না, হাসবে না তবে নাচবে না। নয়ভিবা নয়ভিরাম এসে অভিমান ভাঙিয়েছেন, আনন্দ করবে না আর কান্না কিসের? ফ্যাতামি করেছে ঠাকুরের সঙ্গে, তাই ধিক্কার এসেছে প্রাণে। পরীক্ষা করতে গিয়েছিল অপরীক্ষণীয়কে, সে অপরাধ রাখবে কোথায়? অনুমান করতে গিয়েছিল অনুমেয়কে, সে অনুতাপ মুছবে কি দিয়ে? কেন অশ্রু দিয়ে? অমার্জনীয়কে মার্জনা করতে আছে এই একমাত্র নয়ন নিঃশবন। ওই হৃদয়ে নিংড়ানো আর্দ্রতাটুকু, আক্ষেপের ওই আকুল আকিঞ্চনটুকু, প্রাণ ভরে তাই কাঁদল কিশোরী। সারা রাত্রির ধরে ক্ষমা ভিক্ষা করলো সেই প্রেম ভিক্ষুর কাছে। জয় গুরু মাগো। এতটুকু।
জয় গুরু মা, জয় সত্যি মা, খুব সুন্দর করে পাঠ, মা এত সুন্দর করে পাঠ করেন, মানে কি বলবো, খুব সুন্দর মা, মানে মায়ের মুখে এত সুন্দর করে পাঠটা করেন যে মনে হয় আরো শুনে যায়, কিন্তু আমাদের একটা সময়ের ইয়ে আছে তো, তো এই জন্য।
সকলকে জয় গুরু। জয় আগে।
কিন্তু খুব সুন্দর মা, সব সময় দেখি মায়ের পাঠ করার জন্য।